প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি একটু বিশেষ, কারণ আমরা আলোচনা করব বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে তখন যে পাঁচটি আচরণ অবশ্যই করে। এই বিষয়টি অনেকের জন্য জটিল মনে হতে পারে, কিন্তু আমরা এখানে সহজ ও বাস্তব দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলো তুলে ধরব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত জানালে আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরিতে অনেক সাহায্য হবে। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দিন, যেন নতুন ভিডিওর আপডেট পেয়ে যান প্রথমে। এখন চলুন শুরু করি। এক, তার প্রতি অতিরিক্ত যত্নশীল হওয়া। বিবাহিত মেয়েরা যখন অন্য কারো প্রেমে পড়ে তখন তারা স্বভাবতই তার প্রতি অতিরিক্ত যত্নশীল হয়ে পড়ে। এই যত্নশীলতা অনেক সময় পারস্পরিক সম্পর্কের বাইরে চলে যায় এবং তাকে প্রায় সব সময় তার খেয়াল রাখতে দেখা যায়। এই পর্যায়ে তারা সাধারণত ছোট ছোট বিষয়ে বিশেষ নজর দেয়, যেমন তার পছন্দ অপছন্দ, তার মুড, তার দিন কেমন গেল ইত্যাদি। তারা চেষ্টা করে এমনভাবে আচরণ করতে যেন তাদের উপস্থিতি সবসময় তার জীবনে প্রয়োজনীয় মনে হয়। তারা তার জন্য ছোট ছোট উপহার নিয়ে আসতে পারে, তার ভালো লাগার জিনিসগুলো সম্পর্কে খোঁজ নিতে পারে, এমনকি তার প্রিয় খাবার রান্নাও করতে পারে। এটা একটি স্বাভাবিক অনুভূতি, কারণ যখন কেউ প্রেমে পড়ে তখন সে চাইবে তার প্রেমিকের প্রতি যত্ন এবং ভালোবাসা প্রকাশ করতে। বিবাহিত মহিলারা এই ধরনের আচরণ প্রদর্শন করে তাদের প্রেমের অনুভূতি স্পষ্ট করতে চেষ্টা করে। তবে এই অতিরিক্ত যত্নশীলতা মাঝে মাঝে কিছু ঝামেলার কারণও হয়ে দাঁড়ায়। বিবাহিত জীবন মানেই দায়িত্বের ভার আর সম্পর্কের জটিলতা। অতিরিক্ত যত্নশীলতার মাঝে মাঝে তারা তাদের নিজস্ব পারিবারিক জীবনের প্রতি মনোযোগ হারিয়ে ফেলতে পারে, যা সম্পর্কের মধ্যে বিরূপ প্রভাব ফেলে। কিন্তু এটাই প্রেমের প্রাকৃতিক প্রকাশ। অনেক সময় তারা প্রেমিকের সঙ্গেই বেশি সময় কাটাতে চায় এবং পরিবারের অন্যান্য দায়িত্বগুলো ততটা গুরুত্ব পায় না। এতে সংসার পরিচালনায় সমস্যা সৃষ্টি হতে পারে। তাই তাদের এই অতিরিক্ত যত্নশীলতার ভারসাম্য রাখতে হবে। সুতরাং যখন বিবাহিত মহিলা প্রেমে পড়ে তখন তার এই যত্নশীলতা শুধু প্রেমিকের প্রতি নয়, তার নিজস্ব জীবন ও পরিবারের প্রতি মনোযোগও রাখা জরুরি। দুই, গোপনে যোগাযোগ বাড়ানো এবং বেশি মনোযোগী হওয়া। বিবাহিত মহিলা যখন কারো প্রতি প্রেমের অনুভূতি প্রকাশ পায় তখন তার আচরণে গোপনীয়তার দিকটি বিশেষ গুরুত্ব পায়, কারণ এই ধরনের অনুভূতি সাধারণত সামাজিক ও পারিবারিক নিয়মের মধ্যে সীমাবদ্ধ থাকে। তাই তারা সচরাচর গোপনে বেশি যোগাযোগ করার চেষ্টা করে। এই পর্যায়ে তারা ফোন কল, মেসেজ, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে গোপনে বেশি যোগাযোগ বজায় রাখে। ছোট ছোট বার্তা, রাতের শুভেচ্ছা, শুভ সকাল ইত্যাদি পাঠিয়ে তারা প্রেমিকের মন জয় করার চেষ্টা করে। এটি এক ধরনের নিঃসঙ্গতা দূর করার প্রয়াস যেখানে তারা তার ভাবনার একমাত্র কেন্দ্রবিন্দু হিসেবে প্রেমিককে স্থাপন করে। বিবাহিত মহিলারা যতই বদ্ধমূল দায়িত্বের মধ্যে আটকে থাকুক, তাদের মনের গভীরে এক নতুন ভালোবাসার আগুন জ্বলে ওঠে। এই আগুন তাদের স্বাভাবিক জীবনের ছন্দ ভেঙে দিতে পারে। ফলে তারা দিনের বিভিন্ন মুহূর্তে প্রেমিকের কথা ভাবতে থাকে, তার সঙ্গে যোগাযোগ করতে মন চাইতে থাকে। এমনকি অনেক সময় তারা নিজেকে বিভিন্ন অজুহাতে ব্যস্ত রাখলেও মনের গভীরে প্রেমিকের জন্য অজানা আকর্ষণ অনুভব করে। এজন্য তারা গোপনে মেসেজ পাঠায়, ফোন করে বা সামাজিক মাধ্যমে সক্রিয় হয়। এই যোগাযোগ শুধু প্রেমের অনুভূতি প্রকাশ নয়, বরং তাদের একাকিত্বের দূরীকরণের উপায়। তবে এই গোপনীয়তা মাঝে মাঝে ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। যদি এই যোগাযোগ ফাঁস হয়, তাহলে পারিবারিক এবং সামাজিক জীবনে বড় সমস্যা দেখা দিতে পারে। তাই বিবাহিত মহিলারা সাধারণত এই ব্যাপারে খুব সাবধান থাকে। তাদের এই আচরণে দেখা যায় তারা প্রেমিকের প্রতি অতিরিক্ত মনোযোগী হয়ে ওঠে। তার পছন্দ অপছন্দ, তার কর্মসূচি, তার মুড সব কিছু জানতে চায়। এই মনোযোগী হওয়া তাদের প্রেমের গভীরতা প্রকাশ করে। অবশ্য এই মনোযোগ অনেক সময় জীবনের অন্যান্য দায়িত্ব থেকে তাদের বিচ্যুত করে দিতে পারে। তাই প্রেমে পড়া বিবাহিত মহিলাদের উচিত নিজেকে সঠিক ভারসাম্যে রাখা, যেন তারা সংসার ও প্রেম উভয় ক্ষেত্রেই সফল হতে পারেন। তিন, নিজের সাজগোজ এবং রূপচর্চায় পরিবর্তন আনা। প্রেমে পড়া মানে শুধু মন থেকে নয়, শরীর ও বাইরের আকার আকৃতিতেও পরিবর্তন আনা। বিবাহিত মহিলা যখন কারো প্রতি প্রেম অনুভব করেন, তখন তারা নিজেদের সাজগোজ ও রূপচর্চায় উল্লেখযোগ্য পরিবর্তন আনার চেষ্টা করেন। এই পরিবর্তনটি তাদের আকর্ষণ বাড়ানোর একটি স্বাভাবিক প্রক্রিয়া। তারা নতুন ধরনের পোশাক পরতে পারে, মেকআপে বেশি যত্ন নিতে পারে, এমনকি নতুন হেয়ারস্টাইলও চেষ্টা করতে পারে। এই সব পরিবর্তন মূলত তাদের প্রেমিকের দৃষ্টি আকর্ষণ করার উদ্দেশ্যে করা হয়। অনেক সময় তারা নিজেরাই এই পরিবর্তনগুলো অনুভব করে না, কিন্তু পারিবারিক সদস্য বা বন্ধুদের কাছ থেকে এ ব্যাপারে প্রশ্ন ওঠে, কারণ তাদের আচরণ ও চেহারায় একটি সুনির্দিষ্ট পরিবর্তন স্পষ্ট দেখা যায়। বিবাহিত মহিলারা এই সময়ে নতুন রঙের লিপস্টিক ব্যবহার করতে পারে, নতুন ধরনের গয়না পরতে পারে কিংবা শরীরচর্চায় বেশি মনোযোগ দিতে পারে। এমনকি তারা শারীরিক সৌন্দর্যের যত্ন নেওয়ার জন্য নতুন পদ্ধতি অনুসরণ করতে পারে, যেমন স্পা, ফেসিয়াল বা ডায়েট। এই রূপচর্চার পেছনে একটি গভীর মানসিক কারণ কাজ করে, নিজেকে নতুন করে উপস্থাপন করার আকাঙ্ক্ষা। প্রেমে পড়ার উত্তেজনা এবং অনুভূতি তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, ফলে তারা নিজেদেরকে নতুন রূপে দেখতে চায়। তবে এই পরিবর্তনটি কখনো কখনো পারিবারিক জীবনে অস্বস্তি তৈরি করতে পারে, কারণ তাদের স্বামী বা পরিবারের অন্যান্য সদস্য এই আচরণে সন্দেহ করতে পারেন। তাই এই পরিবর্তনগুলো অনেক সময় গোপনে বা সাবধানে করা হয়। এই পর্যায়ে বিবাহিত মহিলা নিজের সৌন্দর্য বৃদ্ধি করলেও তারা চায় যেন তার প্রেমিক তাকে সবথেকে আকর্ষণীয় ও সুন্দরী মনে করে। এটি তাদের প্রেমের এক প্রকাশ মাত্র।
চার, স্বামী ও পরিবারের প্রতি দূরত্ব তৈরি করা। বিবাহিত মহিলারা যখন প্রেমে পড়েন তখন তাদের মধ্যে অনেক পরিবর্তন দেখা যায়। এক ধরনের প্রধান পরিবর্তন হল তারা স্বামী এবং পরিবারের সদস্যদের থেকে ধীরে ধীরে দূরে সরে যেতে শুরু করেন। এই দূরত্ব শুধু শারীরিক নয়, মানসিক ও আবেগগত দূরত্বও হয়ে থাকে। তাদের আগের মতো স্বামী বা পরিবারের সঙ্গে আন্তরিক কথা বলা, সময় কাটানো কমে যায়। এতে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ফাঁক দেখা যায়। যখন কেউ নতুন প্রেমে পড়ে তখন তার মন প্রথম দিকে শুধু সেই সম্পর্কেই কেন্দ্রীভূত হয়। নতুন আবেগ, উত্তেজনা, উচ্ছ্বাস সব মিলিয়ে পুরনো সম্পর্কগুলোতে যে মনোযোগ দিতে হয় তা কমে যায়। এই কারণে বিবাহিত মহিলা তার স্বামী ও পরিবারের কাছে থেকে ধীরে ধীরে সরে যেতে পারেন। তারা অনেক সময় নিজের অনুভূতি গোপন করে রাখেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে কম কথা বলে থাকেন। এখন দেখা যায় তারা বেশি সময় ফোন বা মেসেজে প্রেমিকের সঙ্গে কাটান, ঘরোয়া কাজ বা পরিবারের কাজে আগ্রহ হারান। এতে স্বামী ও পরিবারের মধ্যে সন্দেহ জন্মায়, স্বামী অসন্তুষ্ট হয়ে পড়েন, বিশ্বাসহীনতা দেখা দেয়। অনেক সময় এমন দূরত্ব বিবাহ জীবনের স্থিতিশীলতা নষ্ট করে দিতে পারে। এই দূরত্ব তৈরি হওয়ার পেছনে মানসিক ও আবেগগত কারণগুলোও থাকে। প্রেমের উত্তেজনা ও আবেগ মনের অন্যরকম পরিবর্তন ঘটায়, যা পরিবারের প্রতি মনোযোগ কমিয়ে দেয়। নারী যখন নিজের প্রেমিকের প্রতি বেশি আবেগ দেখান তখন পুরনো সম্পর্কগুলোতে তার মন কম যায়। তবে মনে রাখতে হবে, এই দূরত্ব একেবারেই ভালো নয়। সংসার মানে শুধু দুজনের প্রেম নয়, এটি অনেক মানুষের সম্পর্কের মেলবন্ধন। স্বামী, সন্তান, বাবা মা সবাই এক পরিবারের অংশ। বিবাহিত মহিলার উচিত তার নতুন আবেগের সঙ্গে পুরনো সম্পর্কের ভারসাম্য রাখা। এই সময় সংসারের দায়িত্বেও অবহেলা করলে সম্পর্কের মধ্যে দূরত্ব আরও বাড়তে পারে এবং সমস্যা সৃষ্টি হয়। তাই প্রেমে পড়লেও সংসারের দায়িত্ব ও পরিবারের প্রতি যত্ন বজায় রাখা অত্যন্ত জরুরি। সম্পর্ক ভালো রাখতে হলে সম্পর্কের সব সদস্যের সঙ্গে ভালো যোগাযোগ থাকা দরকার। পাঁচ, প্রেমিকের জন্য অতিরিক্ত সময় ও অর্থ ব্যয় করা। প্রেমে পড়লে একজন মহিলা প্রায়শই তার প্রেমিককে খুশি করতে অতিরিক্ত সময় ও অর্থ ব্যয় করতে শুরু করেন। এটি ভালোবাসার স্বাভাবিক প্রকাশ হলেও বিবাহিত জীবনের দায়িত্বের সঙ্গে সামঞ্জস্য না থাকলে সমস্যা সৃষ্টি করে। বিবাহিত মহিলারা যখন প্রেমে পড়েন তখন তারা প্রেমিককে সময় দেওয়ার জন্য ঘরের কাজ বা পরিবারের সঙ্গে সময় কাটানো কমিয়ে দেন। তাদের সময় ব্যয়ের ধরন বদলে যায়। ফোন, মেসেজ, ঘর থেকে বাইরে যাওয়া, প্রেমিকের সঙ্গে দেখা করার জন্য তারা বেশি সময় ব্যয় করেন। এর ফলে সংসারের কাজকর্মে অবহেলা হয়। অর্থের ব্যাপারেও একই পরিস্থিতি দেখা দেয়। তারা প্রেমিকের জন্য উপহার কেনা, বাইরে ঘোরাঘুরি, খাবার দাওয়ায় অতিরিক্ত ব্যয় করতে শুরু করেন। অনেক সময় এই অতিরিক্ত ব্যয় পরিবারের আর্থিক সচ্ছলতাকে ক্ষতিগ্রস্ত করে। এতে স্বামী স্ত্রীর মধ্যে অর্থনৈতিক অশান্তি দেখা দিতে পারে। এছাড়া প্রেমিকের প্রতি অতিরিক্ত সময় ও অর্থ ব্যয় করার ফলে স্বামী ও পরিবারের সদস্যদের মধ্যে অবিশ্বাস জন্মায়। তারা ভাবতে শুরু করে যে স্ত্রী তাদের প্রতি অবজ্ঞা দেখাচ্ছেন বা সংসারের প্রতি দায়িত্ব পালন করছেন না। এতে পারিবারিক সম্পর্কের অবনতি ঘটে। প্রেমে পড়া মানেই নয় যে সংসারের দায়িত্ব ও আর্থিক নিয়ন্ত্রণ ভুলে যাওয়া, বরং প্রেমের সঙ্গে সংসারের ভারসাম্য রাখা উচিত। সময় ও অর্থ সঠিকভাবে বন্টন করা খুব জরুরি।